rakhi bandhan এর দিন নিজের ঘরের বড়দের এটা বলতে নিশ্চয়ই শুনেছেন, rakhi বাঁধার এটা শুভ মুহূর্ত নয়, কারণ এখন ভদ্রা লেগেছে। ভদ্রা কে এই ভদ্রা, আর সে কেন অশুভ? প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লপক্ষে পূর্ণিমা তিথিতে পালিত হয় rakhi bandhan উৎসব। বোন এবং ভাইয়ের মধ্যে পারস্পরিক ভালোবাসা এবং স্নেহের উৎসব হল rakhi bandhan উৎসব। এই দিনে বোনেরা তাদের ভাইদের কবজিতে rakhi বাঁধেন। তবে রাখি বন্ধনের দিন rakhi বাঁধার আগে ভদ্রাকাল ও রাহুকালের প্রতি বিশেষ নজর দেওয়া হয়। শাস্ত্র মতে ভদ্রাকালে rakhi বাঁধা শুভ নয়। এমনটা বিশ্বাস করা হয় যে ভদ্রাকালেতে কোনো শুভ কাজ করলে সাফল্য পাওয়া যায় না। তাহলে চলুন জেনে নেওয়া যাক কেন রাখি বন্ধনের দিন ভাইয়ের কবজিতে rakhi বাঁধা উচিত সব বোনেদের ভদ্রাকাল দেখে। আসলে জ্যোতিষশাস্ত্রে শনিকে একটি নিষ্ঠুর গ্রহ বলা হয়। শনিদেব কাউকে আশীর্বাদ করলে তিনি তাকে দরিদ্র থেকে বেজায় রূপান্তর করে দিতে পারে, কিন্তু কেউ যদি সেই ব্যক্তির প্রতি নিষ্ঠুর দৃষ্টি রাখে তবে তার রাজা থেকে দরিদ্র হতেও কিন্তু সময় লাগে না। তবে শনিদেবের বোন শনির থেকেও বেশি ভয়ঙ্কর। ভদ্রাকালের কথা নিশ্চয়ই শুনেছেন, কিন্তু খুব কম মানুষই জানেন যে ভদ্রা শনিদেবের বোন এবং সূর্যদেবের কন্যা। ভদ্রাকালে rakhi না বাঁধার পেছনে একটি কিংবদন্তি রয়েছে, যা শুনলে আপনারও মাথা ঘুরে যাবে। লঙ্কার রাজা রাবণ এবং তার বোনকে তো আমরা সবাই চিনি, অর্থাৎ শূর্পণখা। এমনটা বলা হয় যে লঙ্কার রাজা রাবণকে এই ভদ্রাকালেই নাকি rakhi বেঁধেছিলেন শূর্পণখা। আর তারপরে রাবণের কি পরিস্থিতি হয়েছিল তা তো আমরা সকলেই জানি। রাবণের গোটা কুলই কিন্তু ধ্বংস হয়ে গিয়েছিল, যার পেছনে কিন্তু ভদ্রাকেও দায়ী করা হয়। কথিত আছে ভদ্রাকালে rakhi বাঁধার কারণেই কিন্তু রাবণ বিনষ্ট হয়েছিল। এমন পরিস্থিতিতে এই বিশ্বাসের ভিত্তিতে যখনই ভদ্রাকাল হয় তখন বোনেরা তাদের ভাইদের কবজিতে rakhi বাঁধেন না। আবার অন্য একটি বিশ্বাস অনুসারে ভদ্রা শনিদেবের বোন, ন্যায়ের দেবতা শনিদেবের মতো ভদ্রাও উগ্র প্রকৃতির। কথিত আছে ভদ্রাকে ভগবান ব্রহ্মা অভিশাপ দিয়েছিলেন যে ভদ্রাকালের মধ্যে যে কোনো ব্যক্তি কোনো প্রকার যদি শুভ কাজ করে তাতে সে সফলতা পাবে না। ভদ্রা ছাড়াও রাহুকালে যে কোনো ধরনের শুভ কাজ করাও কিন্তু নিষিদ্ধ বলে বিবেচিত হয়। তাই ভুলেও রাখি পূর্ণিমাতে ভদ্রাকালের সময় দেখেই কিন্তু ভাইয়ের হাতে rakhi বাঁধবেন। তাহলে কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না, এমন সব ভিডিও সবার আগে শোনার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।